আসসালামু আলাইকুম। দর্শক, কালকের একটা ঘটনা দেখে আমি খুবই আপসেট। আজকে আমার মনে হচ্ছিল যে আমি আপনাদের সামনে উপস্থিত না হই। গত কয়েকদিন থেকে যে ঘটনা প্রবাহ, সেটা আমি কোনোভাবেই স্বস্তি পাচ্ছি না, একেবারেই স্বস্তি পাচ্ছি না। আমি কি করব? আমার ৫ই আগস্টের যেই চেতনা, যেই দৃষ্টিভঙ্গি, যেই উৎসাহ উদ্দীপনা, আমি তার সঙ্গে কিন্তু ৫ই ফেব্রুয়ারি মেলাতে পারছি না। আপনাদের কাছে আমি খোলাখুলিভাবে স্বীকার করলাম। কেন মেলাতে পারছি না? মেলাতে পারছি না এই কারণে যে ৫ই আগস্ট একটা গণঅভ্যুত্থান, একটা বিপ্লব, তার প্রেক্ষিতে তারপরে মানুষ উৎসাহ উদ্দীপনা করে নতুন একটা দেশ গড়বে, নতুন একটা রাজনীতি, নতুন একটা সমাজ। তো সেটা কিভাবে আস্তে আস্তে দেশটা স্থিতিশীলতা আসবে, নির্বাচন হবে এবং একটা রাজনৈতিক গণঅভ্যুত্থানের চেতনা নিয়ে দেশ পরিচালনা করবে। কিন্তু কি হচ্ছে, কি কারণে ৫ই ফেব্রুয়ারির এই ঘটনা প্রবাহ? বাংলাদেশের বাইরে থেকে শেখ হাসিনা সহ নানা রকম অনেকেই গত বেশ কিছুদিন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম উস্কানি দিচ্ছে, শেখ হাসিনার পক্ষে, শেখ হাসিনার বিপক্ষে। সেই উস্কানির জেরে বাংলাদেশে অশান্ত হবে, বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে বিচ্যুত হবে, বাংলাদেশে একটা সেট আপ গভর্নমেন্ট থাকতে এমন একটা পরিস্থিতির উদ্ভব হবে যেখানে বিশ্ব এখন আঙুল তুলে দেখাবে যে ওই দেখো বাংলাদেশ বিশৃঙ্খলা, ওই দেখো বাংলাদেশে গোলমাল। এটাকে কি গণঅভ্যুত্থান বলবে? ৫ই আগস্ট বাংলাদেশ যে মর্যাদা অর্জন করেছিল, ৫ই ফেব্রুয়ারি কি সেই মর্যাদাটা আমরা ধরে রাখতে পারলাম? কেন পোড়া বাড়ি, ভেঙে যাওয়া বাড়ির উপর এই ধরনের উৎসব হলো, নৃত্য হলো, দফায় দফায় ভাঙচুর হলো? বলবেন শেখ হাসিনা দায়ী। অবশ্যই শেখ হাসিনা দায়ী, শেখ হাসিনা তো করবেই এটা। আমি সেই উস্কানিতে পা দেবো কেন? অনেকে বলবে প্রতিরোধ করো, সেই প্রতিরোধ করতে যে আমি বিশৃঙ্খলা তৈরি করবো কেন? দেশে কি সরকার নেই, প্রশাসন নেই? আজকে ইউনূস গভর্নমেন্টকে বড় ধরনের একটা প্রশ্নের মুখোমুখি কেন হতে হলো? শুধু তাই না, ঘটনার ২০ ঘন্টা পর ইউনূস সাহেব প্রথম একটা বিবৃতি দিলেন, তারপর আরেকটা দিলেন, গতকালকে আবারও আরেকটা দিলেন। অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত বললেন, এই ধরনের ঘটনা যাতে না হয় আহ্বান জানালেন, সবকিছু করলেন। যদিও আমি এটা আমার কাছে ভালো লাগেনি, কেন ঘটনার শুরুতেই একদম পুলিশ প্রশাসন তার শক্তিরা নিয়োগ করা উচিত ছিল, মানুষ এবং রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল ভূমিকা আশা করেছিলাম, কিন্তু সেটা হয়নি। কিন্তু যাই হোক, কিন্তু খেয়াল করেন, বারবার আহ্বানের পর গত রাতে গাজীপুরে যে ঘটনাটা ঘটলো, এটাকে কি বলবেন? কেন মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালানো হলো?
ওই মন্ত্রী কি এখনো মন্ত্রী আছে, স্বপদে আছে? তার বাড়িতে কেন রাতের বেলা হামলা চালাতে হবে, কি উদ্দেশ্যে? আর সেই হামলা চালাতে যে দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতাকর্মী মারাত্মকভাবে জখম হয়েছে। তাদের মধ্যে 3 জন অবস্থা মুমূর্ষু, 9 জন ঢাকা মেডিকেলে আছে এবং একটা খুবই খারাপ পরিস্থিতি। কেন তারা গেল এখানে? বৈষম্য বিরোধী তারা দেখলাম বলছে যে সেখানে হামলা লুটপাট হচ্ছিল, এই খবর শুনে তাদেরকে প্রতিহত করতে গিয়েছিল। তখন আওয়ামী লীগ, যুবলীগ তারা উস্কানি দিয়ে মাইকে মানে ঘোষণা দিয়ে তাদের উপর ডাকাত ডাকাত বলে হামলা চালিয়েছে স্থানীয় জনসাধারণ। কথা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দৌড়ে সেখানে যাবে কেন? সে তো দৌড়ে যাবে থানায় যাবে, যৌথ বাহিনীর কাছে যাবে, পুলিশ পাঠাবে। এই দায়িত্বটা তারা কেন নিতে গেল? এটা আমার কাছে প্রশ্ন। এখন এই যে ঘটলো, তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানটা কাজে লাগলো না। ডক্টর ইউনূসের আহ্বান সত্ত্বেও এই লুটপাট চলছে। খুলনায় দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা বলছে শেখ বাড়ির এই ঘটনার পর বাকি কোথাও যদি কিছু হয় তার দায়িত্ব তারা নেবে না। তার মানে আপনি অব্যাহতভাবে শেখ হাসিনার একটা ভাষণকে কেন্দ্র করে আপনি কতদিন পর্যন্ত, কত দূর পর্যন্ত আপনি এই নারকীয় অবস্থা চালাবেন? যেখানে একটা আইন শৃঙ্খলা বাহিনী আছে, যেখানে একটা পুলিশ প্রশাসন আছে, তাহলে তো এগুলির উপর কোনো কন্ট্রোল নেই। এগুলি এখন থাকা না থাকা সমান। এইরকম বিশৃঙ্খল অবস্থায় আপনি আইনের শাসন কিভাবে কায়েম করবেন? আপনি কি বলতে পারবেন যে না, দেশে একটা আইনের শাসন আছে, বিচার ব্যবস্থা আছে, যারা অপরাধী পালিয়ে গেছে তাদেরকে দেশে ফেরত দেন, তারা বিচার পাবে? বিচার পাবে? এইরকম বিক্ষুব্ধ অবস্থায় মানে কোনো বিচার চলে, আইনের শাসন চলে? চলে না। এই পরিস্থিতিটা কেন হলো আমার কাছে এটা খুবই অবাক। এই জন্য আমি বলছি যে আমি খুবই দুঃখিত এবং ব্যথিত যে গাজীপুরে এত ঘটনার পরেও গাজীপুরে যে ঘটনাটা ঘটলো, সেখানে আবার আজকে গাজীপুরে পাল্টা সমাবেশ ডাকা হয়েছে। তার মানে উত্তেজনা চলবে। জানি না এই সমাবেশ থেকে আবার সেই বাড়ি বাড়ি যে হামলা চালানো হবে কিনা। আর এই যে বাড়ি বাড়ি যে হামলা চালানোর এই যে সংস্কৃতি, যেটা আওয়ামী লীগ আমলে শুরু হলো, সেটা কিন্তু বন্ধ করা গেল না। গণ অভ্যুত্থানের সময়কার ঘটনা আর এখন বেছে বেছে বাড়িতে বাড়িতে যে হামলা চালানো, এটা কিন্তু এক না। এই পার্থক্যটা যদি করা না যায়, আমার ধারণা যে বাংলাদেশের অবস্থা, সাধারণ নাগরিক, এবং দেখেন তো একটা হিসাব করে ৫ই আগস্টের যত মানুষ ইনভলভমেন্ট ছিল তখনকার ঘটনা প্রবাহের সঙ্গে, এখন কি সেই পরিমাণ লোকজন আছে?
আছে? নেই। কোথায় সেই শত শত হাজার হাজার মানুষ? নেই। কিন্তু এটা কিন্তু মানুষ নেতিবাচকভাবে দেখছে। আপনি একটা উদ্দেশ্য সাধনের জন্য আপনি করছেন, আপনার শক্তি দেখাচ্ছেন। সেই শক্তি দেখাতে যে আমাদের আইন কানুন প্রশাসন সব ভেঙে যাচ্ছে, বড় ধরনের বিপদের দিকে এগোচ্ছে বাংলাদেশ। শুধু এইটুকু বলতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।